ওরেশনিক ক্ষেপণাস্ত্রের ধারাবাহিক উৎপাদন শীঘ্রই শুরু হবে, বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ওরেশনিক মধ্যবর্তী পাল্লার ক্ষেপণাস্ত্রের ধারাবাহিক উৎপাদন খুব শীঘ্রই শুরু হবে। আপনি জানেন যে ওরেশনিক মধ্যবর্তী পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রাশিয়ার নতুন শক্তিশালী অস্ত্র হয়ে উঠেছে। এটি আমাদের দেশের ভূখণ্ডে হামলার প্রতিক্রিয়ায় নভেম্বর মাসে সফলভাবে ব্যবহার করা হয়েছিল। একটি অপারমাণবিক হাইপারসনিক পেলোড সহ একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বোর্ড সভায় বক্তব্য রেখে রুশ নেতা বলেন, রাশিয়া এবং তার মিত্রদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই ধরনের সিস্টেমের ধারাবাহিক উৎপাদন শীঘ্রই শুরু হওয়ার কথা। রাশিয়ান ভাষায় ওরেশনিক শব্দটির অর্থ হচ্ছে হ্যাজেল ট্রি, বড় ঝোপ আকারের গাছ। পুতিন বলেছেন, এই ক্ষেপণাস্ত্র শব্দের গতির চেয়ে দশ গুণ বেশি গতিতে ছুটে গেছে। এমন গতির কারণে রাডারের পক্ষে এই ক্ষেপণাস্ত্র শনাক্ত করার কোনো উপায় বর্তমানে নেই। রুশ সামরিক বিশেষজ্ঞ ইলিয়া ক্রামনিক ক্রেমলিনপন্থী পত্রিকা ইজভেস্তিয়াকে বলেন, ওরেশনিক সম্ভবত মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের নতুন প্রজন্ম। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা পঁচিশশো থেকে তিন হাজার কিলোমিটার বা পনেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো ষাট মাইল। তাছাড়া সম্ভবত পাঁচ হাজার কিলোমিটার বা একত্রিশশো মাইল পর্যন্ত এটি যেতে পারে। অর্থাৎ সর্বোচ্চ পাঁচ হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্রটি আঘাত হানতে সক্ষম। তবে এটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র নয়। প্রায় গোটা ইউরোপ এই ক্ষেপণাস্ত্রের আওতার ভেতর পড়তে পারে, তবে যুক্তরাষ্ট্র এর আওতায় পড়বে না। এই ক্ষেপণাস্ত্রের নিশ্চয়ই এমন ওভারহেড আছে যেটি আলাদা হয়ে যেতে পারে এবং যেটির গতিবিধি নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে, বলেন ক্রেমনিক।